বাবা কত হ্যাপি, কত হ্যাপি ঘন্টু। ঘন্টু থাকতে পারবি তো একা একা? ও ঘন্টু, একা একা থাকতে পারবি তো? গোল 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 ঘুরে যাচ্ছি। চলো। Good afternoon everyone, welcome back of another vlog. আজকে একদম আনপ্ল্যান্ড ভ্লগ, সপ্তাহের মাঝখানে একটা দিন। আজকে সাতাশ তারিখ, সাতাশ তারিখ তো বুধবার, সাতাশ তারিখ। তো কোনো মানে সেভাবে প্ল্যান করে কিছু ব্লগ শুরু করিনি। তো এখন আমরা বেরোচ্ছি সবাই মিলে। আসলে আগের সপ্তাহে তোমাদেরকে যেরকম বললাম, লাস্ট স্যাটারডেতে গেছিলাম ঘন্টুর কোথাও যদি স্কুলে দেওয়া যায় সেরকম। তো অনেকগুলো স্কুলে কোয়ারি করেছি আশেপাশে। এখন আসলে লাস্ট সেশন তো, তো সব জায়গাতেই মার্চ এপ্রিল মাসে যখন নিউ একাডেমিক সেশন শুরু হয় সেই সময় অ্যাডমিশন প্রসেস। তো এখন যদি কোথাও দিতে হয় তো সে তখন হচ্ছে তোমাকে ওই প্লে গ্রুপ, মানে ডে কেয়ার, প্লে গ্রুপ বলাটা ভুল, ডে কেয়ার যেটা হয়, বাচ্চা যাবে দু তিন ঘন্টার জন্য থাকবে। স্পেশালি যারা ওয়ার্কিং প্যারেন্টস হয় তারা ডে কেয়ারে রাখে। তো যেহেতু আমরা চাই কি এখন ঘন্টু যদি একটু মানে যেতে পারতো স্কুলে, বাচ্চাদের সাথে মিশতো, ওরও একটু টাইমটা স্পেন্ড হতো, যে কারণগুলো আগের দিন বললাম, স্পিচ ডিলে আমরা বুঝতে পারছি ব্যাপারটা হচ্ছে, কারণ শিকির এরকম লেট হয়নি। তো এইসব বিভিন্ন কারণ সব কিছু মিলিয়েই, শুধু স্পিচ ডিলেটাই নয়, বাচ্চাদের সাথে যাতে ও মিশতে পারে, একটু স্কুল এনভায়রনমেন্টের সাথে পরিচিত হতে পারে, সব কিছু মিলিয়েই সেই জন্য অর্ঘ্য কালকে কথা বলে এসেছে হ্যালো কিডস, একদম আমাদের বাড়ির পিছনেই, হাঁটা পথ পাঁচ মিনিটের, তো ওখানেই দিচ্ছি। ক্যাঙ্গারু কিডস যেটা বিদ্যারণ্যপুরা দেখেছিলাম, অত হাইফাই স্কুলে ডে কেয়ারে দেওয়ার দরকার নেই, কারণ কারণ এক বছর পরে আমাদের প্ল্যান শিকির স্কুলেই দিয়ে দেওয়ার, নার্সারি থেকে, তো সেই জন্যই আর কি। তো আমরা এখন বেরোচ্ছি। সকালবেলা সাড়ে নটা থেকে শুরু হয়, রাইট অর্ঘ্য? সাড়ে নটা থেকে সাড়ে পাঁচটা অ্যাকচুয়ালি ডে কেয়ারের টাইম, মানে যারা ওয়ার্কিং প্যারেন্টস তাদের জন্য। বাট ঘন্টুর তো ওঠেই দুপুরবেলা বারোটা নাগাদ খেয়ে টেয়ে, তো সেই জন্য ঘন্টুর ক্ষেত্রে বলা হয়েছে কাভিয়া এসছে। ঘন্টুর ক্ষেত্রে ওরা বলেছে যে অত সকাল সকাল পাঠানোর দরকার নেই, ও যেরকম সময় ওঠে দুপুর একটা দেড়টা নাগাদ পাঠালেই হলো, একটু প্রথমে ওকে অভ্যস্ত হতে দিন। সেই জন্য এখন নিয়ে যাচ্ছি ঘন্টুকে। আর এই যে আরেকদিকে সিহি আমাদের স্কুল করে চলে এসেছে। दोनों दो साइड, हाँ मम्मी फ्रंट देख रहा है, तुम पीछे देख रहे हो। टिफिन अभी फिनिश हो रहा है इधर के।
Good girl, slow slow slow. একজনকে জাস্ট দেখো একা একা সে উঠছে স্কুটিতে। ওঠো ধীরে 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 ধীরে, অর্ঘ ধরো, পারছে না, ধীরে ধীরে। হ্যাঁ এই না ব্যাগটা নাও। হচ্ছে ঘন্টুলালার ঝোলা, যার মধ্যে তার ডাইপার, তার একটা খাতা, পেন্সিল এইসব আছে, টুকিটাকি খেলাধুলা করার জিনিস। স্কুল ব্যাগ যেগুলো শিকির আছে ছোটোবেলার, এত ছোট, ওগুলোতে এইসব জিনিস ঘন্টুরা আটতো না, সেই জন্য অগত্যা এখন তো ইমার্জেন্সি পারপাসে কিছু কেনা হয়নি। তারপর তো একটা আমাদেরই ওই ল্যাপটপ অর্ঘর ছিল, ল্যাপটপ ব্যাগ, ওর মধ্যেই আপাতত ভরে দিয়েছি। যাই হোক চলো বেরোই, অলরেডি এখন টাইম হচ্ছে সোয়া একটা মতো। আমাদের ঘন্টুলালার স্কুল একদম বাড়ির কাছেই, সে দেখছে ওখান থেকে হ্যালো কিডস, এই যে এখানে লেখা আছে। ঘন্টু ঘন্টু নক করো ওদেরকে, ডোর ক্লোজ আছে। হ্যাঁ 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 নক করো ঘন্টু, নক করো, নক করো। হ্যাঁ কেউ খুলছে না, কুববে। তোমার ব্যাগটা কোথায়? এই যে ব্যাগটা কোথায়? না না, ব্যাগ ওর থেকে বড় হয়ে গেছে। এই যে ম্যাম। হাই, চলো দিয়ে চলে এসেছি ঘন্টুকে। দু মিনিটও নয়, ফটো তুলবো ভাবলাম একটা ফার্স্ট ডে, কিন্তু টিচার সেটাও এখন অ্যালাউ করলো না, কারণ যেহেতু প্রথমবার, তো ও আমাদেরকে যদি আবার দেখে কান্নাকাটি শুরু করতে পারে, তো সেই জন্য গেট খুলে আগে ঢুকিয়ে নিল, বললো আমরা ওরকম হলে ফটো ভেতরে পাঠিয়ে দেবো কয়েকটা। যখন নিতে যাবো যে দেখি কতক্ষণ থাকে, সাড়ে পাঁচটার মধ্যে টাইমিং আছে, বাট যদি আগেই নিয়ে আসতে হয় তাহলে তখন সময় পেলে তখন একটা ছবি তুলে নেবো। যাই হোক চলো এখন উপরে যাই, অর্ঘর অফিস আছে অ্যাজ ইউজুয়াল, আজকে তো উইক ডেজ, তো এখন গিয়ে রান্না চড়াতে হবে। স্কুল থেকে ঘন্টুর ভিডিও পাঠিয়েছে একটা, এখনো সে দেখছে চারিদিকে স্কুলের ভেতরে। এটা না বাচ্চাদের সাথে খুব একটা মিশতে পারেনি এখনো, ওরকম মানে ধরো না ধরো না ভাব, ঘুরে ঘুরে দেখছে সব জায়গায় ক্লাসরুমগুলো, সব ডে কেয়ারেরই স্টুডেন্ট না, এই খেলার জিনিস পেয়েছে।
আপাতত তো ঘন্টু দেখলেই ভিডিওতে একটু একটু করে চেষ্টা করছে নিজেকে সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে নেওয়া, বাট কতক্ষণ সে থাকবে সেটাই ব্যাপার। হাফ অ্যান আওয়ার মতো হয়ে গেছে যদিও, দেখা যাক। প্রথমবার সবাইকে ছেড়ে রয়েছে, একটু টেনশন, কারণ কান্নাকাটি যদিও করেনি, বাট শিকি যতটা সবার সাথে মিশতে পারতো ও অতটা পারে না, মিঙ্গল হতে পারে না সবার সাথে, একটু নিজের মধ্যে থাকে ও, সেইটার জন্যই। আর দেখা যাক কতটা কি করবে। আর মানে টেনশন একটা হচ্ছে, কারণ ফার্স্ট টাইম তো সব কিছুতেই আবা আবা করে, হয়তো হনি হনি করে। আমার আমারও তো ভক্ত নয়, বাবা আর হনিরই ভক্ত, হনি ভাতটাই করতে। স্কুল থেকে ফোন কি আর ফোন এসেছিল, ফোনে রিং বাজলেই মনে হচ্ছে স্কুল থেকে করছে বোধহয়। যাই হোক, দেখি দেখা যাক কতক্ষণ থাকে। আমি অরূপকে বললাম তাও তুমি অফিস বেরোনোর আগে নিয়ে এসো, প্রথম দিন তো বেশিক্ষণ থাকলে তারপরে আবার ওর একটা হতে পারে, প্রথম দিনই যদি বেশি দেওয়া যায় না তারপরে আর হয়তো যেতে চাইবে না। যাই হোক চলো, সবজিপাতি সব কেটে নিয়েছি, এখন ঝটপট করে রান্নাটা বসাই। দুপুরে এখানে ডাল হচ্ছে, ডাল অলরেডি বসে গেছে, অড়হর ডাল কুকারে, আর আলু পটল আর চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, তো আলু পটল কেটে নিয়েছি। আর এখানে বাবার ছাতুর শরবত গুলে রাখা হয়েছে। আর এইখানে বানানো হচ্ছে ধোসার ব্যাটার, ধোসা ইডলি, ইডলির ব্যাটার মেইনলি বলতে পারো। তো এখানে কালকে রাত্রেই চাল আর কলাইয়ের ডাল যেটা হয় সেটা ভিজিয়ে রেখেছিলাম, আর বাটার সময় তার সাথে যাবে হচ্ছে ভেজানো ভেজানো পোহা, মানে চিড়ে যেটাকে বলে, আর তার সাথে হচ্ছে রান্না করা ভাত, মানে ভাত অ্যাকচুয়ালি এক বাটি ভাত আর এক বাটি হচ্ছে ভেজানো চিড়ে। এই ইডলি বা ধোসার ব্যাটার যখন বানাবে, সেই জন্যই আর কি ভিডিওটাতে তোমাদের দেখালাম। যখন ইডলি আর ধোসার ব্যাটার বানাবে না, এটা আমার কাবিয়ার থেকে শেখা। এর আগে আমি অনেক জায়গার ইউটিউবে দেখে অনেক রেসিপি ফলো করেছি, বাট অত ফ্লাফি ফ্লাফি যে ইডলিটা হয় একদম নরম তুলতুলে বেশ সফট স্পঞ্জের মতো, ওটা আসে না। তো কাভিয়া খুব ভালো ইডলি বানাতে পারে, তো সেটা দেখে ওর থেকে ব্যাটারের রেসিপিটা শেখা। তো চার কাপ চাল নিতে হয়, যে কোনো নর্মাল চাল, এরকম না যে ইডলি রাইস। এই যে বাটিগুলো, এই বাটিরই চার বাটি আমি, মানে কাপ হিসাবে মানে বাটি ধরো, এই বাটির চার বাটি আমি চাল নিয়েছি। আর তার মধ্যে চার বাটি চালের জন্য দু মুঠো কলাইয়ের ডাল, এরকম হাতে মুঠো করে দু মুঠো কলাইয়ের ডাল দিলেই কিন্তু হবে। ডাল অত্যাধিক কম পরিমাণে লাগে, এটা আমার মিসকনসেপশন ছিল কি ডালটা হয়তো বেশি লাগে বা অনেক জায়গায় দেখায় ওয়ান ফোর্থ, এরকম খুবই কম লাগে ডাল। এটাকে ওভারনাইট সোক করে পরের দিন ভালো করে গ্রাইন্ড করতে হয়। আর গ্রাইন্ডের সময় যেরকম দেখালাম, যে কাপ মেপে চালটা দিচ্ছ সেই কাপেরই এক কাপ চিড়ে ভেজানো, মানে চিড়েটাকে ভেজানোর পরে চিড়েটা ফুলে উঠে যেন এক কাপ হয় এরকম। আর তার সাথে থাকবে এক কাপ হচ্ছে তোমার বানানো ভাত, এবার আগের দিনের ভাতও তোমরা ইউজ করতে পারো। সেটা দিয়ে পেস্ট করে রেখে দেবে, কোনো সোডা কিচ্ছু দেওয়ার দরকার নেই, নর্মালি ওটা ফার্মেন্টেড হবে। আর সেটা দিয়ে তারপরে ইডলি বানিয়ে দেখো কীরকম সুন্দর হয়। তবে অনেকটা লার্জ কোয়ান্টিটিতে যখন বানাচ্ছ সেক্ষেত্রে এক সেকেন্ড বন্ধ করে দিইনি, চারটে পড়েছে। অনেকটা লার্জ কোয়ান্টিটিতে যদি বানাচ্ছ সেক্ষেত্রে তোমরা কিন্তু নুন মানে কখনোই নুন মেশাবে না, যখন যেটুকু নুন বা সোডা কিছুই মেশাবে না, এমনিতে তো ফার্মেন্ট হয়েই যায়। ইনকেস তোমাদের যদি মনে হয় বৃষ্টির ওয়েদারে বা ঠান্ডার সময় ফার্মেন্ট ঠিকঠাকভাবে হচ্ছে না, তখন তোমরা একটু সোডা বা ইনো দিতে পারো। আমি দিই না যদি, আমারটা এমনিই হয়। আর তোমাদের বানানোর আগে যতটুকু ব্যাটার লাগবে, ধোসা করো বা ইডলি, সেইটুকু ব্যাটারটা আলাদা করে নিয়ে তার মধ্যে নুন মিশিয়ে করবে, দিয়ে বাকিটা ফ্রিজে স্টোর করে অ্যাটলিস্ট এক সপ্তাহ তো চালাতেই পারো। পাক্কা এক ঘন্টা পনেরো মিনিট, এখন বাজে হচ্ছে তোমার আড়াইটে। স্কুল থেকে ফোন করেছিল, উনি কাঁদছেন, তাকে নিয়ে আসতে। তো অর্ঘ বাইরে গেছিলো একটু, অর্ঘ বাইরে গেছিলো জিনিসপত্র নিয়ে আসতে। তো যাই হোক চলো যাই এবার। এক ঘন্টা থেকেছে যে আমাদের ছাড়া, এটাই অনেক। কি করছে সে, স্কুবিটা চিৎকার করছে, ভাবছে সবাই চলে গেল। এক সেকেন্ডও স্কুবি আলাদা থাকে না, মানে একা থাকতে চায় না, সবসময় আমাদের গায়ে লেগে লেগে থাকতে পছন্দ করে। আর র্যাঞ্চোরা ঠিক তার অপোজিট। র্যাঞ্চোকে যত বলি নিয়ে শোবো, একটু জড়িয়ে ধরে শোবো, ওইসব নেই, সে আর তার আলাদাই সোয়াগ। চলো, মাঝখানে একজন হনির ফোনে ফোন করেছে আননোন নাম্বার থেকে, ফোন করে হনিকে কি বলেছে আমি জানি না, হনি বলছে সিকিউরিটি বাচ্চা দিয়ে গেছে নিচে। আমার বুকটা ধক করে উঠেছে, সিকিউরিটি বাচ্চা দিয়ে গেছে মানে ঘন্টুকে নিয়ে সিকিউরিটির কাছে দিয়ে গেছে স্কুল থেকে। তারপরে আবার কল করে, তো তখন আমি ওনার সাথে কথা বলি কানাডাতে। তো উনি তখন বলে কি বাট্টেই দে, আয়রন বাট্টেই দে, সিকিউরিটি আত্মীয় দে নিবু পাননি। বাট্টে বলেছে আয়রন বাট্টে, ওটাকে হনি শুনেছে বাচ্চা, বুঝেছো? আয়রন বাট্টে বলেছে, হনি শুনেছে বাচ্চা। আমাকে বলছে সিকিউরিটির কাছে বাচ্চা দিয়ে গেছে, নিয়ে আসতে হবে। আমি ভাবছি কি ব্যাপার, আমাদের জানানো না, ঘন্টুকে দিয়ে গেল এখানে সিকিউরিটির কাছে, সে অবস্থা। যাই হোক চলো এবার যাই। চলে এসেছি স্কুলের এখানে, এই যে গেট, দেখা যাক কি করছে সে এখন। ঘন্টু দেখো, ঘন্টু।
কি হয়েছে বাবা, কি হয়েছে? ও বাবা, কি হয়েছে? আছো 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 বাবা, কি হয়েছে আমার সোনাটার? কি হয়েছে বাবা? হ্যাঁ? কি হয়েছে? কেঁদে কেঁদে একাকার করে দিলি? হ্যাঁ, ও কেঁদে কেঁদে একাকার করে দিলি? পড়াশোনা করবো না আমরা? হ্যাঁ, বাড়ি যাবো এখন, এখন বাড়ি যাবো। স্কুটি স্টার্ট হয়ে গেছে, বাড়ি যাবো। যাও ওঠো, স্লো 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 ওঠো। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ঝুপা, আবার যাও আবার যাও আবার যাও। এই সাইজটাই তোমার ঠিক আছে। ওটো ওটো একটু নড়ছে, ওটো। হুম, ওয়ান টু থ্রি, গুড। ছোটটার পর এখন বড়টাতে, এটাতে চললো, এবার এখন সবচেয়ে বড়টাতে যাচ্ছে। এই হচ্ছে স্কুলের ভেতরে, বেশ সুন্দর সাজানো আছে, এনজয় করছে সে। আপাতত মুডটা এখন একটু ঠিক হয়েছে তার। ওয়ান টু থ্রি, ধুপা। আস্তে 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 আস্তে। তো হ্যালো কিডস থেকে বেরিয়ে ঘন্টুকে নিয়ে এসেছিলাম এখানে আরেকটা স্কুল, একদম বাড়ির পাশেও, এটাই টাইনি পান্ডাস। এটাতে শিখিয়ে একবার সামার ক্যাম্পের সময় সামার ক্যাম্প করেছিল দু মাস মতো। তো আসলে ব্যাপারটা কি, হ্যালো কিডসে যেরকম বললাম তোমাদেরকে, গেটের ভেতরে আমাদেরকে ঢুকতেও দিল না, ভেতরে ঢুকে দেখতেও পারলাম না কি ভেতরে কি কি আছে। আর যখন নিতে গেলাম তখন একটু দেখলাম খুব ছোট্ট একটা ঘর, মানে আমাদের হলটা বলতে পারো পুরো স্কুল। তো অর্ঘ অর্ঘ স্কুটিতে উঠছি স্কুটিতে উঠছি। তো সেটা দেখে আমরা বললাম কি দেখি পাশে টাইনি পান্ডাসটা তো একবার, যদি ফিসটা সেম হয় সেক্ষেত্রে এরা কি বলছে বা এদের কি স্ট্রাকচার, এদের স্ট্রাকচারটা খুব ভালো আমি জানি, তো সেই জন্য আসা। আর যেমনটা এটার ভেতরটা তোমাদেরকে দেখালামও, এটা অনেকটা বড়, চার পাঁচটা রুম আছে ভেতরে, প্লেগ্রাউন্ডের মতো অনেকটা বড়, ইকুইপমেন্টস অনেক বেশি আছে, স্লিপার, তারপরে ওই যে ঢেকির মতো যেটা হয়, সিস, ওগুলো অনেক কিছু আছে। তো ও এঙ্গেজ থাকবে। আর ওইটাতে যেমন আমাদেরকে বলেছিল কি ডে কেয়ারে দিতে, মানে শুধু day care in the sense day care তারাই নেয় যাদের প্যারেন্টসরা ওয়ার্কিং, যেরকম বললাম। তো খাওয়ানো, ঘুমানো, থাকা, সময় কাটানো, এটাই ডে কেয়ারের কাজ, কিছু শিখবে না। এখানে কিন্তু সেরম নয়, এখানে বলছে টডলার্স প্রোগ্রামে দেবে। তো লাইক ওর ও যতটা নিতে সক্ষম সেই অনুযায়ী টাচ অ্যান্ড ফিল, কালার দেখেছে না, বা কিছু নাম বলে, ধরো নোজ বললো তো নোজটা যদি দেখাতে পারে, তো এরকম টাইপের জিনিস। তো ফিসটা দু জায়গাতেই সেম। তো আমরা ওটাই এখন ভাবছি যে এটাতেই চেঞ্জ করে হয়তো দেবো। জাস্ট একটা দিন ওখানে দিয়ে দেখলাম, সেরকম ওখানেও কিছু পেমেন্ট করা হয়নি। তো জাস্ট কারণ একই ফিজে যদি এখানে বেটার প্রোগ্রাম পাই, আর তাছাড়া ও যদি শেখে জিনিস, শুধুমাত্র বসা খাওয়ানোর মানে সময় কাটানোর থেকে যদি কিছু শেখে ওই সময়টা, সেটা আরো বেটার। তো এখানে দেখলাম ও খেলছেও, তো ম্যাম বললো পনেরো কুড়ি দিন সময় লাগবে, যেহেতু ও সবার সাথে মিঙ্গেল করে না, ও একটু আলাদাই। তো এই আর কি, যাই হোক আপাতত ডিসেম্বরের এক তারিখ থেকে ওকে এখানে পাঠাবো। আপাতত দু তিনটে দিন ওই হ্যালো কিডসেই যাবে, কারণ ওখানে ও জামা কাপড়ের এটা রেখে এসেছি, কারণ একটা দিন গিয়েই ছাড়িয়ে নিতে তো খারাপ লাগে, দু তিনটে দিন ওখানে যাক, তারপরে ডিসেম্বরের এক তারিখ থেকে এখানে পাঠাবো।
কি
টাটা টাটা করো, টাটা, তুমি থাকো।
আমি আবার
ঘন্টুকে বাড়িতে ছেড়ে দিলাম, ঘনি খাইয়ে টাইয়ে দেবে, সিকিকে নিয়ে নেবো, সিকি আসবে আর পাঁচ মিনিটের মধ্যেই, তিনটে দশ বেজে গেছে। আর একটু আসলাম হচ্ছে নার্সারিতে, দুটো টব, একটা টব নেওয়ার আছে জবা গাছ লাগানোর জন্য, বড় টব। কত সুন্দর সুন্দর গাছ আছে দেখো, এই প্ল্যান্টটা তো ভীষণ সুন্দর, এটা আমাদের বাড়িতে ছোট আছে, এটা সবচেয়ে ভালো ইনডোর প্ল্যান্ট, কিচ্ছু হয় না জল না দিলেও। এটাও একটা ছোট সাইজের নিয়েছি। এবার এই স্নেক প্ল্যান্টও কিনেছি একটা ছোট। শীতকাল আস শীতকাল শুরু হয়ে গেছে না, শীতকালের সব ফুল ওদিকে ভর্তি। চলো টবটা দেখি, এদিকে সব জবা গাছ আছে, কি মিষ্টি কালারটা দেখো, দারুণ রংটা। চলো ওদিকটা দেখি, এদিকে আরো জবা গাছ আছে, গাঁদা ফুলের গাছ। মা আগে কত করতো এই গাঁদা গাছ ছাদে, এখন সময়ের অভাবে আর করাই হয় না। গোলাপগুলো কি সুন্দর, একদম রেড রোজ। বাহ, এই জবাটাও খুব সুন্দর কালারটা, এটা গেরুয়া টাইপের রং, হলদে গেরুয়া। আমাদের সিকি ম্যাডাম চলে এসেছে। কি হয়েছে, এরকম কেন মুখের অবস্থা? হ্যাঁ
জানি তুমি আমাকে মারবে।
কি হয়েছে, কি করেছো, কি করেছে?
ও ও আন্টি বলেছে বদমাশি করলে মারবে।
টিফিনটা না, টিফিন বল
আন্টি বলেছে বদমাশি করে, তোকে চোখটা বন্ধ কর, চোখে কি হয়েছে দেখো আঞ্জনির মতো।
বলছি বাবা।
সিকু ম্যাডাম আমাদের আজকে টিফিন শেষ করেনি, টিফিন নিয়ে এসছে। পাউরুটি দেওয়া হয়েছিল, পাউরুটি ডিম সেদ্ধ মাখানা, সে খায়নি, সেই জন্য তার ভয়। আন্টি বলেছে বাসে যে মাম্মি মারবে, তাই তো? হ্যাঁ, শুধু টিফিন না খেয়ে চলে আসে। এর আগে কতদিন টিচারের কাছে কমপ্লেন করেছে, কিছুতেই কিছু হয় না। রোজ তার চাটপাটা চাই, রোজ বানিয়ে দেওয়া সম্ভব হয় বলো অত সকাল সকাল? তাও তো ভোর সাড়ে তিনটে চারটে উঠে আমি করি।
মা তোমাকে বাইরে ঘুমাই কেন বললাম
বাইরে ঘুমিয়েছে ভাই, বমি করে দিল না সকালে।
তো আমাকে ডাক
ঘন্টুর এত কাশি দু তিন দিন ধরে, ভোরবেলার দিকে রোজ দুধ খায়, খেয়েই বমি করে দেয়। কালকে পাঁচটার সময় সারা রাত কালকে শুইনি। ওদিকে যাচ্ছ? কালকে পাঁচটার সময় অর্ঘ যখন আসে বাড়িতে তখন তখন অবধি জাগা, ভিডিও এডিট করে রেখেছি, এখনও ভিডিও এডিটটা করতে কালকে সময় লেগেছে।
মাকাও মাকাও
আর তারপরে হচ্ছে তোমার দুধ খেলো, বাবা আসার পরেই ব্যাস, তারপরেই কাশি শুরু হয়, দিয়ে দশ মিনিটের মধ্যে বমি। তখন সিকিকে নিয়ে গিয়ে বাইরে শুইয়ে দিয়েছি যে আর আধ ঘন্টা পরে উঠতেই হবে, তো বাইরেই শো। যাই হোক চলো, হনিকে রান্নার দায়িত্ব কিছুটা দিয়ে এসেছি, কিছুটা রান্না করে হর্ন মারে যা যাই গিয়ে দেখি কদ্দূর কি করলো। এই যে একটা পট নিলাম বড় জবা গাছ লাগানো, আর এই জবা গা ফুলটাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, এটা নিয়ে নিয়েছি। আর তার সাথে দুটো নয়নতারা, এই একটা এই একটা। যে আমাদের এইখানে পার্কিং এর জায়গাটা আছে, এইখানে লাগাবো। এগুলো কাবিয়াদের গাছ, এইটা রিসেন্টলি লাগিয়েছি আমরা, কারি পাতার গাছ।
তুলসী
লোকের কাছ থেকে কারি পাতা তুলতে খুব অসুবিধা হয়।
তুলসী পাতা তুলসী পাতা
এই একটা, ওইখানে একটা বড় পটে কারি পাতা দুটো লাগানো হয়েছে, আর এখানে সব তুলসী গাছ লাগিয়েছি।
তুলসী।
আর এগুলো আমাদেরই পট পুরনো, এগুলো ফেলে পরিষ্কার করে ওই নয়নতারাগুলো লাগাবো। আর এখানে এই যে জবা গাছটা ছোট পটে, এটার জন্যই মেইনলি ওই পটটা আনলাম, বড় পটটা।
এইটাতেই কাঁচা লঙ্কাটা
কোনটাতে?
এটা,
এটা লঙ্কা গাছ না, এইটা বোধ হয় এটা নাকি?
হ্যাঁ এটাতেই আছে।
হ্যাঁ এইটা, ওই দেখ লঙ্কা হয়েছে, বাহ কি সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে।
ওখানে আরেকটা, এখানে আরেকটা হয়েছে,
নিস না নিস না নিস না, গাছে ফুল গাছে থাকতেই ভালো লাগে বাবা। চলো এখন আরেকটা হয়েছে, ও বাহ দুটো দুটো লঙ্কা।
এখানে আরেকটা একটু হয়েছে।
চ, নিচে আমাদের একটা বিশাল বড় কারি পাতা গাছ আছে একজনের লাগানো, কিন্তু কি হয়েছে না ওটার সাথে অপরাজিতা গাছ লাগানো। তো অপরাজিতা যেহেতু লতানো গাছ, ওটাকে পুরো জড়িয়ে ধরে উঠে গেছে এমনভাবে কি আর কারি পাতা তোলাই যায় না। সেই জন্য আর মাঝে মাঝে রান্নায় লাগে, আমাদের তো রোজ লাগে না, সেজন্য এক বান্ডিল কিনে আনলে দোকান থেকে নষ্ট হয়। তো সেই জন্যই কারি পাতার গাছটা লাগিয়েছি যে ওটা একটু বড় হলে গাছের পাতা তোলা যাবে, তাহলে অ্যাটলিস্ট রান্নায় যখন যখন লাগবে নিয়ে তুলতে পারবো। নয়তো লোকের গাছ থেকে তুলতে খুব খারাপ লাগে, যদিও কিছু বলে না। আর মেইন প্রবলেম হচ্ছে ওই যে গাছটা লতানোর জন্য না পুরো পেঁচিয়ে দিয়েছে কারি পাতার গাছটা। চলো যাই এবার উপরে। রান্না রেডি, হনি করে নিয়েছে বাকিটা, আলু পটল চিংড়ির তরকারি, এখানে রয়েছে অড়হর ডাল, মাছ ভাজা, ভাত আছে, আর অর্ঘর টিফিনের হচ্ছে রুটি।
রান্নাঘরের পরে একদম কাট্টু এখন ঠাকুর ঘরে, মানে পড়ার ঘরে পড়াতে বসেছি শিখিকে। আটটা বাজতে দশ। বিকালবেলার দিকে শিখি গেছিলো স্কেটিংয়ে। দু তিন দিন আগেই শিখিকে স্কেটিংয়ে ভর্তি করিয়েছি। স্কুলের যে স্কেটিংটা সেটা ডিসকন্টিনিউ করে, মানে এলিভেট প্রোগ্রাম যেটা ছিল ওটা থেকে ডিসকন্টিনিউ করে বাইরের গভর্নমেন্টের আন্ডারে দিয়েছি, বিবিএমপির স্কেটিং প্র্যাকটিস হয় সেখানে। তো সেটার ভিডিও তো তোমরা দেখলেই। সবে সবে শিখছি। আজকে কেমন করেছো শিখি?
ভালো।
আজকে দেখলাম অনেকটা বেটার। আজকে হনি ভিডিও করে এনেছে, আসলে আমি তো যেতে পারিনি। প্রথম কথা ঘন্টু থাকে, তবে ঘন্টু হনির কাছেও থাকতে পারে, আমি যেতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে আমি গেলে যেটা প্রবলেম, আমাকে স্কুটিতে নিয়ে যেতে হবে শিখিকে। তো স্কুটিতে আমি নিজেই খুব আজকাল কম চালাই, তো ডাবল ক্যারি করে একটু রিস্ক লাগে, সেই জন্যই আর কি হনির সাথেই পাঠিয়েছি। শনি রবিবার কখনো গেলে আমি তোমাদেরকে, মানে যখন অর্ঘ্য থাকবে সেই সময় গেলে আমি দেখাবো। আপাতত উইকডেজেই প্র্যাকটিস করছে, সপ্তাহে তিন দিন করে, সোম মঙ্গল বুধ, বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা। যাই হোক, তখন মাঝখানে আমি আর ঘন্টু একটু শুয়েছিলাম, তখন উঠে ম্যাডামকে পড়তে বসিয়েছি। তবে পড়তে বসে যেটা দেখলাম, যার জন্য ভিডিও ক্যামেরাটা অন করলাম, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে আমাদের শিকুরানি এইটা পেয়েছে, ফার্স্ট রাউন্ড ক্লিয়ার হয়েছে তার। ওই সিপ অ্যারিথমেটিক জিনিয়াসে বহুদিন আগে একটা দেখিয়েছিলাম, I think পুজোর ছুটিরও আগে ওদের একটা প্র্যাকটিস শিট করে দিয়েছিল, সেটাতে কোয়ালিফাই করেছে ফার্স্ট রাউন্ডে। তো এখন রাউন্ড টু এর হল টিকিট পেয়েছে ম্যাডাম। এই রোববার দিন ফার্স্ট ডিসেম্বর শিখি পরীক্ষা আছে দুপুর দুটো থেকে, নেক্সট এক্সাম, নেক্সট রাউন্ড, বুঝেছ? চারটে রাউন্ড হবে এটা, টোটাল চারটে রাউন্ড আছে এই এক্সামটাতে। এটা সিপ অ্যাবাকাসের তরফ থেকে অর্গানাইজ করা হয়েছে। ফার্স্ট রাউন্ডে শিখি যে কোয়ালিফাই করেছে, মানে খুব ভালো লাগছে, এক্সপেক্ট করিনি। বাড়িতে ওদের প্র্যাকটিস শিট যে পেপারটা দিয়েছিল সেটাতে শিখি মনে আছে তোমার, হান্ড্রেডের মধ্যে শিখি চারটে অঙ্ক, দুটো অঙ্ক করতে পারিনি, ইচ ম্যাথে দু টু মার্কস করে করেছিল, তো ফোর মার্কস, মানে আমি যেটা করেছিলাম প্র্যাকটিস শিট সেটাতে চার মার্কস ওর কম পেয়েছিল বলে খুব কান্না। তো যাই হোক, মেয়ে অ্যাটলিস্ট কোয়ালিফাই করেছে। এবার মেয়ের সেকেন্ড রাউন্ড, ফার্স্ট জীবনে একটা কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছে, স্কুলের বাইরে সেটার সিট পড়েছে, তো এই রোববারটা নিয়ে যেতে হবে।
টাইম আপ দিতে হবে।
ফর্টি ফাইভ মিনিটসের এক্সাম, এবারও ঠিক সেভাবেই পঞ্চাশটা math আছে প্লাস মাইনাস মিলিয়ে।
Madam,
আগের বার এক এক নম্বরের ছিল, মানে টু প্লাস ফোর এরকম সিঙ্গেল নাম্বারের, এবার দুটো করে নাম্বার, ডাবল ডিজিটের প্লাস অ্যান্ড মাইনাস আছে।
five
আচ্ছা দেখিয়ে দাও ম্যাম, ma'am বলছি camera দেখিয়ে দাও।
five star, five star.
Star পেয়েছে আজকে ক্যামেরা স্কুল থেকে।
যাই হোক চলো এবার বসবো শিখিকে পড়া, মানে বসে গেছি অলরেডি, শিখির হোমওয়ার্ক আছে, প্লাস ওই ম্যাথের কম্পিউটার এক্সামটারও প্রিপারেশন নিতে হবে। তো চলো শেষ করছি আজকে ভ্লগটাকে এখানেই, তাড়াতাড়ি শেষ করে দিলাম, আর এরপরে কিছু নেই। শিখিকে পড়িয়ে টুড়িয়ে রাত্রে ডিনার করে শোয়া, কালকে আবার রেগুলার নর্মাল রুটিন, শিখির স্কুল, ঘন্টু লালার আছে, তো সব মিলিয়ে তো দেখলেই আজকে সারাটা দিন আমরা আমাদের নর্মালি কীভাবে যায়। যাই হোক চলো শেষ করছি আজকের ভ্লগটা, যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our.
Like, share and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।
সাথে নেক্সট ব্লগ করতে হবে। টাটা।